Welcome সবাইকে। আজকে আমি তোমাদের কাছে বেশ কিছু ইম্পর্টেন্ট জিকে সম্পর্কে আলোচনা করতে চলেছি। তোমরা অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে পৃথিবীর বৃহত্তম, উচ্চতম এবং দীর্ঘতম ইম্পর্টেন্ট জিকে সম্পর্কে এটা হতে চলেছে। এটা part two, part one already আমি আলোচনা করেছি। এটা পার্ট টু সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তাই দেরি না করে আমরা পার্ট টু ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্নের দিকে এগিয়ে যাই। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? নাসের লেক, কোলাদ্বীপ, ভোল্টা লেক নাকি সুপিরিয়র? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভোল্টা লেক। চলে আসবো আমরা দুই নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম ধর্ম কোনটি? হিন্দু, মুসলিম, খ্রিস্টান নাকি বৌদ্ধ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে খ্রিস্টান। চলে আসবো আমরা তিন নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম গুহা কোনটি? সোয়াং হ্যাডং গুহা, ম্যামথ, অক্সবেলাহা গুহা, ডস অজস গুহা। এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ম্যামথ গুহা। চলে আসবো আমরা চার নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক, প্যাসিফিক, ভারত নাকি সুমেরু মহাসাগর? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্যাসিফিক বা প্রশান্ত মহাসাগর। চলে আসবো আমরা পাঁচ নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম প্রাসাদ কোনটি? Royal Palace, White House, Vatican Palace নাকি ভিক্টোরিয়া প্যালেস? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভ্যাটিকান প্যালেস। চলে আসবো আমরা ছয় নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম জাহাজ কোনটি? সি ওয়াইজ, ওয়ান্ডারার, ওয়েসিস নাকি the icon? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the Wanderer of the Seas, দু নম্বরের অপশন। চলে আসবো আমরা সাত নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম বাঁধ কোনটি? নাসির বাঁধ, আসোয়ান বাঁধ, হীরাকুদ বাঁধ নাকি নুরেক বাঁধ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নুরেক বাঁধ। চলে আসবো আমরা আট নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? নীল নদ, ইয়াংসিকিয়াং, আমাজন নাকি সিন্ধু? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাজন নদ। চলে আসবো আমরা নয় নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম এয়ারপোর্ট কোনটি? মুম্বাই, আটলান্টা, কিং ফাহাদ নাকি হামাদ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিং ফাহাদ, দুবাই। চলে আসবো আমরা দশ নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম মন্দির কোনটি? মাদুরাই, রাম মন্দির, বিশ্বনাথ মন্দির নাকি আঙ্কোরভাট? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঙ্কোরভাট মন্দির। চলে আসবো আমরা এগারো নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম বন্দর কোনটি? সাংহাই বন্দর, মায়ামির বন্দর, ক্যালিফোর্নিয়া বন্দর নাকি সিঙ্গাপুর বন্দর? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাংহাই বন্দর, চায়না। এবং চলে আসবো আমরা বারো নাম্বার এবং আজকের এই ভিডিওর সবথেকে শেষের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম মসজিদ কোনটি? আল নবাবী, আল হারাম, আবু হানিফা, কাবা মসজিদ। এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আল হারাম মসজিদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমরা খুব শীঘ্রই পার্ট থ্রির ভিডিও আনতে চলেছি, সেটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের সকলের জন্য। অনেক অনেক ধন্যবাদ। গুড বাই সকলকে।